কখনো অফিসে এমন পরিস্থিতিতে পড়েছেন যেন মনে হয়েছে আপনি একটি যুদ্ধক্ষেত্রে আছেন, যেখানে শব্দগুলো অস্ত্র হিসেবে ব্যবহৃত হয় এবং ইমেলগুলো বোমার মতো ফাটে? স্বাগতম কর্পোরেট হিংসার জগতে। কিন্তু ভয় পাবেন না, আজ আমরা শিখব কিভাবে এই যুদ্ধক্ষেত্রে জয়ী হওয়া যায়। আমি আমিন, আর আপনি দেখছেন Amin Learning. আজ আমরা জানব কর্পোরেট হিংসা নিয়ন্ত্রণ করার পাঁচটি অব্যর্থ উপায়। তো প্রস্তুত হয়ে নিন, কারণ এই ভিডিওটি আপনার কর্মজীবনকে পাল্টে দিতে পারে। প্রথম উপায় হলো সচেতনতা বাড়ানো। কর্পোরেট হিংসা প্রায় লুকিয়ে থাকে, ঠিক যেমন একটি হাঙ্গর পানির নিচে লুকিয়ে থাকে। আপনাকে ভাই শিকারই হতে হবে, শিকার নয়। অপ্রীতিকর মন্তব্য বা ইঙ্গিত, অযথা সমালোচনা, তথ্য লুকানো, ক্রেডিট চুরি করা, এই লক্ষণ বিশিষ্ট ভদ্রলোকদের ব্যাপারে সচেতন থাকুন। অন্যের প্রতিহিংসা নিয়ন্ত্রণ করা তখন আপনার জন্য সহজ হবে। দ্বিতীয় উপায় হলো আপনার সীমানা নির্ধারণ। একজন দক্ষ দুর্গরক্ষক হিসেবে নিজের দুর্গের চারপাশে একটি মজবুত প্রাচীর তৈরি করুন। স্পষ্টভাবে আপনার সীমানা জানান, না বলতে শিখুন, অসম্মানজনক আচরণ বরদাস্ত করবেন না। কাজের ও ব্যক্তিগত সময়ের মধ্যে ভারসাম্য রাখুন। মনে রাখবেন, আপনি যদি নিজের সীমানা না রাখেন, অন্য কেউ তা লঙ্ঘন করবে। তৃতীয় উপায় হল যোগাযোগ দক্ষতা উন্নত করা। ভাবুন আপনি একজন দক্ষ কূটনীতিবিদ। শান্তভাবে এবং আত্মবিশ্বাসের সাথে কথা বলুন, সক্রিয়ভাবে শুনুন, সমস্যা সমাধানে মনোনিবেশ করুন, দোষারোপে নয়। মনে রাখুন, যুদ্ধ জয় করার চেয়ে শান্তি প্রতিষ্ঠা করা অনেক বেশি কঠিন, কিন্তু এর ফল মধুর। চতুর্থ উপায়, একটি সহায়তা নেটওয়ার্ক গঠন করা। আপনি একা যুদ্ধ করবেন না, আপনার সহযোদ্ধাদের খুঁজে বের করুন। কর্পোরেটে বন্ধু নেই এই ভুল ধারণা থেকে বের হয়ে বিশ্বস্ত সহকর্মীদের সাথে সম্পর্ক গড়ে তুলুন। মেন্টরদের কথা শুনুন, পেশাদার নেটওয়ার্কিং ও অনলাইন গ্রুপে যোগ দিন। একটি শক্তিশালী নেটওয়ার্ক আপনাকে শুধু প্রতিহিংসা নিয়ন্ত্রণকারী নয়, বরং চূড়ান্ত সফলতারও পথ দেখাবে। পঞ্চম ও সর্বশেষ উপায় হল নিজের যত্ন ও পেশাগত উন্নয়ন। একজন যোদ্ধা হিসাবে নিজেকে সর্বদা শারীরিক ও মানসিকভাবে ফিট রাখুন। নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান, পর্যাপ্ত ঘুমান, নতুন দক্ষতা অর্জন ও আপনার পেশায় আপডেট থাকুন। আপনি যত বেশি নিজের যত্ন নেবেন, তত বেশি প্রতিহিংসা মোকাবেলায় শক্তিশালী হবেন।
এই কৌশলগুলো আপনাকে শুধু কর্পোরেট হিংসা থেকে বাঁচাবে না, বরং সাফল্যের শীর্ষে নিয়ে যাবে। প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে আরও শক্তিশালী করবে, তাই ভয় পাবেন না, সামনে এগিয়ে যান এবং কর্মজীবনকে একটি মহান অভিযানে পরিণত করুন। ভিডিওটি আপনার সহায়ক মনে হলে অনুগ্রহ করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ নিজের যত্ন নিন এবং আপনার কর্মজীবনকে উপভোগ করুন। ধন্যবাদ।